আপনি দুই হাজার সাত সালে যখন একটা পার্টি করতে গেছিলেন, সেই সময় তো এটা রাজনৈতিক কর্মকাণ্ড হিসেবেই চিন্তা করেছিলেন। সেখানে যদি আপনি কন্টিনিউ করতেন, তো আপনাকে তো রাজনৈতিক দায়িত্বই গ্রহণ করতে হতো।
সেটার কারণ ছিল যে এখানে কোনো রাজনৈতিক দল ছিল না তখন। সবাই আমার বন্ধু বান্ধব সহযোগী পরিচিত সবাই বলছে আপনি একটা করেন, আপনি একটা করেন, এই পেছনে লেগে রইল, তা আপনি ছাড়া পারবে না কেউ, এই যা যা বলে আর কি আশেপাশের লোকজন। তা এত ত্যক্ত বিরক্ত হয়ে শেষে বললাম ঠিক আছে আমি করবো। এই পথে আসতে যেতে এটা ঘোষণা এই সাংবাদিকরা ধরলো, আমি যে হ্যাঁ আমি করবো, এই দিয়ে শুরু হলো। তখন বেশিরভাগ সময় আমি আসা যাওয়া করছিলাম বিভিন্ন জায়গায়, উত্তরবঙ্গে যাচ্ছিলাম, চিটাগাং যাচ্ছিলাম, এই প্রত্যেকবার এয়ারপোর্টে এগুলো কথাবার্তা হচ্ছিল, আর কোথাও না। তখন বলছে তাহলে এক সময় ধরলো যে তাহলে কি নাম দেবেন? আমি যে নাম ঠিক করি নাই, নাম ঠিক করলে আপনাদের জানাবো। তো এবার নাম ঠিক করছেন না কি জান, তখন অবশ্য একটা নাম দিলাম, তাই যে এই নাম হবে নাগরিক শক্তি।
নাগরিক শক্তি।
তারপরে বুঝলাম যে এটা বেশ এগিয়ে যাচ্ছে জিনিসটা। তারপর বললো যে এটা মতামত নাও, সবাই বললাম যে এটা মতামত নাও, মতামত নেওয়ার যেটা কোনো রকম এটা থেকে দূরে সরা যায় কিনা তার চেষ্টা করছিলাম। নামও হলো, মতামতও হলো। তারপর আমি দেখলাম যে না, এটা তো বেশিরভাগ ঢুকে যাচ্ছে এর ভেতরে। তখন দশ সপ্তাহ প্রায় হবে, তখন বললো যে না ভাই, আমি কোনো রাজনৈতিক দলও করছি না, কিচ্ছু না। কাজে আমার মাথার ভেতরে একদিন এই রাজনীতির মধ্যে দিয়ে গিয়ে ক্ষমতায় যাও এরকম কোনো পরিকল্পনা ছিল না। এটা দীর্ঘমেয়াদী জিনিস, এটা সাময়িক বিষয়গুলোকে ঠেকা দেওয়ার জন্য
কিন্তু রাজনৈতিক দল তো শেষ পর্যন্ত ক্ষমতার সঙ্গে সম্পর্কিত,
মানে ছিল। কিন্তু তখন আমি তো আসলে রাজনৈতিক দল করতে চাচ্ছিলাম না, ঠেকা দেওয়ার জন্য এগুলো বলে যাচ্ছিলাম যে বলতে বলতে এটা সবাই ধাক্কা দিচ্ছে, বলতে আপনাকে করতে হবে করতে হবে, করে যাচ্ছিলাম। শেষে মনে করলাম যে না, এটা বেশ গভীরে চলে যাচ্ছে। তখন মনে করলাম যে এখন একদম পরিষ্কার বলে দেয়, সবাই হতবাক হয়ে গেছে। আমি আমার বন্ধু বান্ধবদের বললাম, ত্যক্ত বিরক্ত হয়েছিল একদম জানি
মানে ওইটাও ত্যক্ত বিরক্ত হয়ে ছেড়ে দিলেন। আপনি কি আলাপ করেছিলেন বন্ধুদের সঙ্গে? যান,
কিচ্ছু করিনি, সেজন্য আরো হতবাক হলো যে কিচ্ছু না বলে আপনি আমাদেরকে বললেন না, আমরা পেছনে যে ঘুরলাম একদিন ধরে, আমার জন্য আমি খুবই মনক্ষুণ্ণ গেছে, খুবই মনক্ষুণ্ণ।
তাদের তো মনক্ষুণ্ণ হবার কথা। তারা এখন কি আনন্দে আছে?
উম তারা কাছে আসে না, বলে আবার কোন দিকে নিয়ে যায় আমাদের।